সকালবেলাতেই কিন্তু মাথাটা আমার পুরো গরম হয়ে গেছে, বিশ্বাস করো রাগ একদম মাথায় চেপে গেছে। তাহলে তোমরা বলবে যে সাথী তুমি শাশুড়ি মাকে এইভাবে শাসন করো। মা এমন কিছু কিছু কথা আছে বলে ফেলে যেগুলো আমি বলি যে মা বলো না, এগুলো বলতে নেই, একদম শোনে না আমার কথা। আর জানে যে আমি রেগে গেছি, এখন আমি বকতেই থাকবো। দেখো হাসি আর কিছুতেই থামবে না, হেসেই পাগল হয়ে যাচ্ছে। আসলে কি বলতো, মা হচ্ছে বাচ্চাদের মতো, কখন যে কি বলে আর কখন যে কি করে কোনো ঠিক ঠিকানা নেই। দেখো মায়ের সাথে মায়ের মেয়েটাও পাল্লা দিয়ে কেমন হাসছে। আমি রেগে গিয়ে যখনই আমি বকাবকি করি এরা দুজনার সমান তালে হাসতে থাকে, মানে আমাকে হাসানোর জন্য।
মা সবজি কাটছে, আর এখন আমি রান্নার দিকেই যাব। আজকে যেহেতু একাদশী, তাই লুচি তরকারি আর শিমুয়ের পায়েসটা প্রথমে হয়ে যাবে, তারপরে আমাদের রান্নার ব্যবস্থা। গতকালকে রুটিগুলো রয়েছে, তারপরে গতকালকে ডিম আলু মাংস দিয়ে তরকারি করেছিলাম, সেই তরকারিও আছে। আমার বাপজান কোথায় গেল? বাবা এসছে? বেলা বাজে দশটা, এখনো বাবাকে সকালের খাবার দেওয়া হয়নি। বাবার পাত্তাই থাকে না, আসেই হেঁটে দশটা সাড়ে দশটার সময়। যত বলি দূরে হাঁটতে যাবা না, তত দূরে হাঁটতে যাবে। পরশুদিন বলছে আমার ডান পায়ে ব্যথা করছে। আমি বলছি হাঁটবা না, সাধ্যের বাইরে গিয়ে হাঁটবা না। হ্যাঁ, আবার কালকে আমি জিজ্ঞাসা করছি বারবার, ভলিনি দেওয়া হয়েছে, আলো ব্যথা কেমন আছে? বলছে ভালো হয়ে গেছে। প্রথমে সিমুই বানাচ্ছি, লাস্টে লুচি ভাজবো। সিমুইটা হয়ে গেলে ওই তরকারিটা বানাবো। দেখো সিমুইটা দেখা যাচ্ছে না তো, কিন্তু পরে যখন একদম কমপ্লিট হয়ে যাবে লাস্টে দুধ দেখা যাবে না, সিমুই তাকিয়ে থাকবে। এরকমটাই হয় সব সময়। ওই জন্য আজকে সিমুইয়ের পরিমাণটা অল্প দিয়েছি, দুধের পরিমাণটা বেশি দিয়েছি। দেখা যাক কি হয়। রান্না করতে করতে ছোট মাসি ফোন করেছিল, ছোট বউর ডাক হয়েছে, জানি না কি কারণ, কারণ জিজ্ঞাসা করলাম, কিছুই বললো না। বললো তুমি যেন দুপুরবেলায় আসবা। কি জানি, পরশুদিন তো ঘুরে আসলাম। এখন রান্নাটা করি, রান্না করে তারপরে যাব।
লুচি লুচি ফুলকো লুচি, আমার হাতে গরম লুচি, আমি নিজেই ফোলা লুচি। বিশ্বাস করো আমার বডিটা পুরো ফোলা লুচির মতো, এটা কিন্তু একদম সত্যি। প্রথমে তো সিমুইটা হয়েই গেছে, তারপর তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর এইদিকে গরম গরম লুচি ভাজা করছি। মায়েরও স্নান হয়ে গেছে, মা এবার খাবে। আমি বললাম যে দেরি করো না, গরম গরম লুচি তুলে দিচ্ছি, আর তার সাথে সিমুইটা বেশ ঠান্ডা হয়ে এসছে, স্বাদ লাগবে খেতে। আর কড়াই থেকে মানে তরকারি একটু তুলে দিচ্ছি, তুমি খেয়ে নাও। আসলে সকাল থেকে কিছু খাইনি তো। আর মা তো আজকে বলেই যাচ্ছে, বলছে কি যে বৌমা লুচিগুলো আজকে খুব ভালো হচ্ছে, বেশ ফোলা ফোলা নরম নরম। আর কাকলি বলছে খবরদার এগুলো লুচি বলবা না, এগুলো বৌদির ঢাকাই পরোটা। মানে যে যেরকম পারছে সবাই সেরকমভাবে মজা করছে। তবে হ্যাঁ, মজা করলেও কিন্তু লুচিটা আজকে সত্যি খেতে খুব ভালো হয়েছে। অন্যান্য সময় যখন সিমুই বানাই, সিমুইগুলো তাকিয়ে থাকে, দুধের কোনো অস্তিত্বই থাকে না। আজকে বেশ ভালো হয়েছে, দুধ দুধ ভাব আছে, এই জন্যই তো বেশি করে দুধ দিয়েছি আর অল্প সিমুই।
আচ্ছা তুমি বলো যে এ বাড়িতে সব থেকে খাই বেশি কে?
আমি।
উমা, নিজের ঘাড়ে দোষটা নিয়ে নিল। বলতে হবে আমার কথা, তা না বলছে আমি আমি বেশি খাই। তারপরে আর লাইন আছে সোহিনী।
এরকম একটা লুচি খাচ্ছি এখন। এখন কটা বাজে? এখানে ফোন আছে, এগারোটা ছত্রিশ। আমার বন্ধুরা এর আগের দিন কমেন্ট করেছে, সাথী তুমি অনেক খাওয়া খেতে পারো, কারণ বেলা বারোটায় লুচি খেয়েছিলে, আবার আড়াইটায় ভাত খেয়েছো। ভাত ছাড়া আমি যে থাকতে পারি না, ওটাই যে আমার মানে মহাদোষ। তবে এখন একটা লুচি খাচ্ছি, যতক্ষণ খিদে না হবে ততক্ষণ আজকে আর খাবো না।
আজকে আমি একটা মাছই রান্না করেছি ওর জন্য। কাকলি বলল বাবাকে মাংসর তরকারি দেবে, আর এ তো মাংস খায় না, ওই জন্য এর জন্য এক পিস মাছ করেছি আর ভাতটা একবারে করে নিয়েছি দুপুর আর রাতের।
বাইরের সমস্ত কাজ সারা হলো, ঘর বারান্দাটা একবার ঝাড় দেবো। আয়রন পাউডার নিয়েছিলাম আজকে সকালে, দিয়ে বোতলগুলো একটু পরিষ্কার করলাম। পুরোনো হয়ে গেছে না, পরিষ্কার করলেও এরকমই হয়ে থাকছে। আর এক সেট বোতল নিয়ে আনতে হবে। সেদিনকে মনে করেছি বোতল নেবো, যেদিন কাপ প্লেট গ্লাস ওই সমস্ত কিনলাম, কিন্তু দেখো ওই যে খেয়াল নেই, ভুলে গেছি। একটা ডিজাইনের বোতল আছে, আমি যদি সাদা পাই ওরকম খুব খুব সুন্দর, মানে খাঁজ কাটা খাঁজ কাটা, যদি কিনতে পারি তোমাদেরকে শেয়ার করবো, তোমরা বুঝতে পারবে। এখন কটা বাজে? একটা দশ। আমার মামার বাড়ি যেতে হবে। মামার বাড়ি কি জন্য আমি বুঝতে পেরে গেছি। কাকলিকে বলেছে ছোট বউকে না খেয়ে আসতে বলবি, তার মানে নিশ্চয়ই কোনো খাওয়া দাওয়ার ব্যাপার আছে। আমি ঠিকই আন্দাজ করেছি। প্রথমে আমি ওটাই আন্দাজ করেছিলাম, যেহেতু দুপুরবেলায় যেতে বলেছে, তাও আবার বাড়ি থেকে না খেয়ে, তার মানে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। মানে আগে যদি আমাকে বলে, আমি যদি যেতে না চাই, খাওয়ার কথা বললে ওই জন্য আমাকে লুকিয়েছে। কখন নিয়ে যাবা আমাকে? কখন কখন?
সেলুনে গেছিলাম, সেলুনে একটু সেভ করলাম, আর ও আমাকে সেলুনে খুঁজতে গিয়েছে। কিরম ধরনের মহিলা দেখো,
একই কথা, কিরম ধরনের মহিলা।
ও মানে খাবার খিদে ওরা সামলাতে পারছে না, মানে কখন খাবে কখন খাবে।
বেলা বাজে আড়াইটা, আবার কখন যায় মানুষ?
তা আমি এখন যাবো, আমি গাড়ি ড্রাইভার তো, আর ও ড্রাইভার।
তোমাকে তো নিমন্ত্রণই করেনি, ছি লজ্জা হওয়া উচিত। আবার কি হাসি পাচ্ছে করুণ অবস্থা দেখে। ইস, আজকে গিয়ে আজকে গিয়ে কি মাসিকে জিজ্ঞাসা করবা যে মাসি কে আগে?
সত্যি তাই এটা। আচ্ছা মা গো, তুমি এখানে আসো, একটা বিচার করবা। আমি তো তোমার ছেলে, তাই তোমাকে নিয়ে তো আমার সম্পর্ক ওর, তাহলে আমাকে নেমন্তন্ন করলো না কেন?
হ্যাঁ, এখন বউ আপড়াই গিয়েছে, একটু পরে গিয়েছে না,
হ্যাঁ,
তাই তো,
এটা আমাকে নিয়েই তো ওর সম্পর্কটা, তাহলে আমাকে বললো না, ওকে বলছে, এটা কি ধরনের কথা?
বৌমাকেই ভালোবাসে। হ্যাঁ, মাসি বললে
আহা কি কথা।
আমি আজকে মাসিকে জিজ্ঞাসা করবো যে ওকে ওকে পেয়ে পেয়েছো কোথায়?
যাইস নে। হ্যাঁ হ্যাঁ, মাসে কি দরকার।
আমি যদি না নিয়ে আসতাম।
অন্যদিন রাস্তায় গিয়ে চাপিয়ে, আজকে দেখো মনের ভুলে বাড়ির ভেতরেই আমি চেপে ফেললাম। চেপেও মনে মনে ভাবছি রাস্তায় গিয়ে চাপলেই ভালো হতো, কারণ সামনের দিকটা একটু ইট কুচো পাথর দেওয়া আছে, তো যদি গাড়ির চাকাটা স্লিপ কাটে। প্রকাশ জানতে চাইছে যে তুমি কোথায় যাচ্ছ, আমি বললাম নিমন্ত্রণ খেতে যাচ্ছি। বলছে যাও ভালো করে খেয়ে আসো আর এসে বলবা কি কি দিয়ে খেলে।
আজকে যদি চালাকি করিস আজ কিন্তু ছাড়বো না তোকে।
না আমি যাবো কালে।
না, এই বলে দিচ্ছি।
মাকে বলছে, বলছে আমি যদি ওকে না আনতাম তাহলে তোমরা পেতে কি করে, যত আদর ওর বেলায়।
হ্যাঁ না গো,
কার না ও
রাজুর কাছে ফোন।
আজকে যদি চালাকি করিস আজ কিন্তু শুনবো না তোর কথাই বলে দিচ্ছি।
আচ্ছা তুলছি, কিন্তু ঘটনা হচ্ছে কি, আমি যদি ওকে না নিয়ে আসতাম তোরা পেতিস কোথায়? ওর নমন্তনটা হচ্ছে আবার হচ্ছে না এখানে।
না আজকে যদি তুই না আসিস কিন্তু আমার তোর বাড়ি আর আমি জীবনেও ঢুকবো না, আমি বলে দিলাম আজকে।
এত বড় কথা,
মেনুগুলো দেখি না,
বেহায়া।
এরকম ভাবে বলছে বাবু কিছু বলো। আলু ভাজা, পেঁয়াজ কলি ভাজা, এটা আমি এটা আমার চলে না পেঁয়াজ কলিটা। ওরে বাপরে, এখানে খাসির মাংস আলাদা করা। এই যে ডাল, মাসি সেদিনও ডাল করেছিল, খুব ভালো হয়েছে, ঘন ঘন করে করে একদম ডালটা। এই যে শাক ভাজা, এটা কি শাক কমেন্টে জানিও, ভালো করে দেখো কাছ থেকে। আমি কিন্তু দেখেই বুঝতে পেরেছি কি শাক। এই গাছটা এই বাড়িতে আছে, এই শাকের গাছটা। আর এই হচ্ছে খাসির মাংস, ওইখানেও আলাদা করা মনে হয় বাচ্চাগুলোর জন্য, ঝাল ছাড়া।
ওটা কচু, কচুর জন্য ঝাল ছাড়া।
আজকে আমার যা নেই, বড় যা নেই বাড়িতে।
মাসি সবাইকে খাবার দেবে সেই প্রস্তুতি নিচ্ছে, আর আমি আর মৌমিতা বসে বসে গল্প করছি। ওর দুটো নাম জানো তো, আমি তো জানতাম আগে মৌমিতা ভালো নাম, কিন্তু তারপরে শুনছি ডাক নাম হচ্ছে রূপা। তাই ওই কখনো মৌমিতা কখনো রূপা, যেমন আমার ননদকে কখনো কাকলি কখনো সুন্দর দুটো নামে ডাকি, নাম হচ্ছে দুটো। সত্যিই তাই, এক একটা মানুষের কত কত নাম থাকে। আমারও কিন্তু অনেক নাম আছে, আমার তিন তিনটে নাম। তোমরা যারা যারা আমার তিনটে নাম জানো কমেন্টে জানিও তো, কারণ আমি জানি আমার যারা ডেলি ভিউয়ার্স আছে তারা খুঁটিয়ে ভিডিও দেখে, অবশ্যই তারা আমার তিনটে নাম জেনে থাকবে। রূপা আর আমি বসে বসে গল্প করছি। আমি যখন যাই রূপার বেশ ভালোই লাগে, কারণ আমি যখন চলে আসি ও দেখি বারবার আমাকে বাধা দেয়, বলে দিদি যেও না, আর একটু বসো, আর একটু গল্প করি। আর এখানে আমাদের পুচকো ভাগ্নে ওর মামার কোলে চেপে আদর নিচ্ছে। আচ্ছা, আমি কিছু প্রশ্নের উত্তর দেব। এর আগের দিন যখন আমি এখানে এসেছিলাম সেই ভিডিওতে তোমরা কয়েকজন কমেন্ট করেছিলে যে তুমি যাকে দিদি বলছো সে কি তোমার নিজের যা? হ্যাঁ, ওটা আমার নিজের যা। এখন তো মামাদের বাড়িঘর অন্যরকম হয়ে গেছে, সব ঘেরা। আগে একটা বড় খোলা বারান্দা ছিল, সেখানে সবাই মিলে একসাথে লাইন করে বসতাম আর মাসি খেতে দিত। আসতাম আমি মাঝে মধ্যেই, আর আসলে আমাকে না খাইয়ে ছাড়ে না। তো খাসির মাংস, তো আমি দেখো মাংসগুলো পাতের মধ্যে তুলে নিচ্ছি, খাচ্ছি অনেকক্ষণ ধরেই, খাওয়া প্রায় শেষের দিকে। ডাল ভাজা সব কিছু দিয়ে খেয়েছি, তরকারি দিয়েও অনেকক্ষণ ধরে খাচ্ছি। তবে পুরো ভাত আমি খেতে পারিনি, ওকে কিছুটা তুলে দিয়েছি, অনেকটা ভাত দিয়ে ফেলেছিল বেচারি। আজকে আর মুখ এড়াতে পারেনি গো, মাসি কত বলে কিন্তু খায় না। আজকে ও যে বলেছে তুই না খেলে তোর বাড়িতে আর যাবো না, ওই জন্য অগত্যা এসেছে। আর এই যে শেষ পাতের দই চলে এসেছে, শুধু দই না রসগোল্লাও দিয়েছে। তবে রসগোল্লা আমি খুব বেশি খেতে পারি না তো ভাত খাওয়ার পরে, ওই জন্য আমি একটা রসগোল্লাই নিলাম। আর রসগোল্লাটা দারুণ টেস্টি ছিল গুড়ের। তো দই মিষ্টি এখন খেয়ে নেব, খেলেই খাওয়া কমপ্লিট হয়ে যাবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই যে যার মতো দাঁড়িয়ে একটু আধটু গল্প গুজব করছি। আর ওই যে আমাদের গাড়িটাও রয়েছে, সব যার যার গাড়ি একদম দাঁড় করানো।
চলে এসেছি বাড়িতে, এখান থেকে এখানে বেলা অনেকটা বড় হয়েছে বলে সাড়ে পাঁচটা বাজে, তাও বিকেল হয়ে রয়েছে।
মা রয়েছে বাড়িতে, আর মায়ের বাপের বাড়ি থেকে আমি খাওয়া দাওয়া করে চলে আসলাম।
ভালো করেছো।
অনেক কিছুই রান্না করেছে। তুমি তো গিয়েছিলে, তুমি তো জানো।
চাটনি করেছে
না, চাটনিটা করেনি, টমেটো পাইনি।
পাইনি।
না,
আমাকে বললে এক কেজি টমেটো পেলে বলবি, আমি তো দেখ পেলাবি না।
কেন
এই চাটা নিশ্চয়ই আমার ঠাকুরপো পাঠিয়েছে।
একদম
যখন মামার বাড়ি থেকে আসছিলাম তখন চা তৈরি হচ্ছিল, দিয়ে বললো যে বৌদি আমি তোমার জন্য চা পাঠিয়ে দেবো। আমি দাঁড়িয়ে খেতে পারিনি ওখানে, কারণ অত যত্ন করে আমার ঠাকুরপো ছাড়া কেউ পাঠাবে না, তাই তো?
এই তো পার্টি হিংসা গেছে।
তোমার হিংসা হচ্ছে না তো?
চা চায়ের দোকান থেকে এসছে স্পেশাল চা একদম।
একদম। চাটা খেয়ে নি। তুমি খেয়েছো?
হ্যাঁ আমি খেলাম, খেয়ে চলে আসলাম। দিয়ে বলে চা নিয়ে যাবো ওদের জন্যে, দিয়ে আবার নিয়ে আসলাম তোমার জন্য
রাত্রের খাবার নিয়ে বসে পড়েছি। লঙ্কাটা দেখো একদম ভাতের মাঝখানে পুরো গুজে নিয়েছি। দেখো রাত্রের মেনুতে এই তরকারিটা দিয়েছে সুন্দর, আর একটু মাছ নিয়েছি আর ডিম দিয়েছিল। আর আজকে আমি একটু ভাতে সর্ষের তেল নিয়েছি, তার সাথে এই যে পাকা লঙ্কা, কাঁচা লঙ্কাও ছিল। আচ্ছা এই লঙ্কাটা দেখতে না অনেকটা ওই বোম্বাই লঙ্কার মতো,
ক্যাপসিকামের মতন।
বোম্বাই লঙ্কা এরকম হয়, খুব ঝাল হয় সেই লঙ্কায়, কেমন একটা গন্ধও হয়, ঘি ঘি। তো আমি এখন রাত্রের খাবারটা খেয়ে নিচ্ছি। খুব বেশি রাত হয়নি, সাড়ে নটার মতো বাজে এখন। কালকে আমার মানে পরশুদিন শিবরাত্রি, তো কখনো শিবরাত্রির উপোস করিনি। তো আমার বর বললো কি যে তুমি এবার শিবরাত্রির উপোসটা করো। না না ঠিক আছে। তো কালকে হচ্ছে শিবরাত্রির আগের দিন, কালকে থেকেই কিছু নিয়ম আছে সেগুলো করব। তারপর পরশুদিন শিবরাত্রি, শিবের মাথায় জল মানে শিবের মাথায় জল ঢালা আর কি।
খাওয়া দাওয়াটাও করলো, করে ঘুমিয়ে পড়েছে। মানে আজকে উল্টোভাবে শুয়েছে, শোয়ার কথা ছিল ওইদিকে মাথা দিয়ে আমরা শুই, আজকে শুয়েছে এদিকে মাথা দিয়ে। তা এদিকে শুলে একটু বেজোড় লাগে, কিরম লাগে শুতে, কারণ অভ্যাসটা ওইদিকে মাথা দেওয়া না। তা আর ডাকবো না ওকে, ও ঘুমাচ্ছে যখন ঘুমাক, কারণ ডাকলে আবার ঘুমটা ভেঙে যাবে, কাঁচা ঘুম ভেঙে যাওয়া, আবার নতুন করে ঘুম আসা অনেক বিরক্তকর ব্যাপার। তা আমিও এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমিও ঘুমাবো। তা বন্ধুরা রাত তো খারাপ হয়নি এখন, রাত মোটামুটি অনেকটাই হয়েছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।